আজ 16 মাইল গুরুটোলা ছাত্রবন্ধু মিশনে পঞ্চম থেকে নবম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হলো দুটি কেন্দ্রে। এই পরীক্ষায় প্রায় 700 জনেরও বেশি ছাত্রছাত্রী অংশ নেয়। এই প্রবেশিকা পরীক্ষাকে ঘিরে প্রতিবারের মতো এবারও শুরু থেকেই অভিভাবকদের মধ্যে উত্তেজনা থাকে, কারণ পরীক্ষায় সফল হলে ছাত্রছাত্রীরা এই মিশনে ভর্তি হয়ে নিয়মিত ক্লাস, টিউশন এবং উচ্চশিক্ষার প্রস্তুতির সুযোগ পায়। মিশনের প্রিন্সিপাল আব্দুস সালাম জানান, এবছর আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রীরা মিশনে ভর্তি হতে আজ ভর্তি পরীক্ষা দিয়েছে। যারা ভালো ফলাফল করবে, তাদের মধ্যে থেকে র‍্যাঙ্ক অনুযায়ী ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হবে এবং আজকের এই পরীক্ষার ফলাফল আগামী 20/11/2025 তারিখে বিদ্যালয়ের নোটিশ বোর্ড এবং ছাত্রছাত্রীদের এসএমএস ও সোশ্যালে জানানো হবে। এছাড়াও তিনি বলেন, আমাদের মিশনে মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ভর্তি প্রক্রিয়ায় বিশেষ ছাড় এবং অন্যান্য আরও অনেক সুবিধা রয়েছে। তার জন্য ইচ্ছুক ছাত্রছাত্রী অথবা অভিভাবকেরা বিদ্যালয় অফিস এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য আবাসিক এবং অনাবাসিকের সুব্যবস্থাও রয়েছে।
আজকে 9 নভেম্বর 2025 আমাদের ছাত্রবন্ধু মিশনে অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হল। এই অ্যাডমিশন টেস্টে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি হয়ে যাওয়ায় আমরা সিট ক্যাপাসিটি দিতে পারিনি। তখন আমরা পার্শ্ববর্তী একটা নার্সারি স্কুল কুসুমকলিতে আমরা পরীক্ষার বন্দোবস্ত করেছিলাম। আজকে অ্যাডমিশন টেস্টে ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা প্রায় 700 জনের কাছাকাছি। এই অ্যাডমিশন টেস্টের ফলাফলটা ঘোষণা করা হবে 13ই নভেম্বর 2025 তারিখে।
কোন কোন ক্লাসের পরীক্ষা নেওয়া হলো?
পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার নেওয়া হয়েছে আজকে।
বলুন।
আমাদের মিশনের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমাদের মিশনে স্পোকেন ইংলিশের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, অঙ্ক এবং ইংলিশের উপর গুরুত্ব দেওয়া হয় এবং এখানে কম্পিউটার শেখার সুব্যবস্থাও করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা প্রত্যেকটা স্টুডেন্টস সুরক্ষিত অবস্থায় থাকে, সিসিটিভি ক্যামেরার আওতায় থাকে। আমাদের মিশন ছাত্রবন্ধু মিশন, এটি বৈষ্ণবনগর থানার অন্তর্গত পঞ্চুটোলা গ্রামে অবস্থান করছে।